আপনারা একটা ডিজাইন পাচ্ছেন জিপসামের, ওখানেও একটা পাবেন ডাইনিং এর ইয়েতে। সেখানে যদি একটা খুব প্রিমিয়াম একটা ঝাড়বাতি লাগান অনেক বেশি সুন্দর লাগবে। এন্ড ফ্লোরের যে টাইলসটা দেখতে পাচ্ছেন, এই টাইলসটা আসলে সচরাচর আপনার ফ্ল্যাট কিনতে গেলে কিন্তু এরকম টাইলস পাবেন না, বাট এখানে টোটালি আপনারা মার্বেল স্টোনের টাইলস গুলো পাচ্ছেন, একদমই প্রিমিয়াম কোয়ালিটির টাইলস গুলো থাকছে, দেখেই আশা করি বুঝতে পারছেন। দেন আমরা চলে যাব টিভি ক্যাবিনেটের এইখানটা। টিভি ক্যাবিনেটের এখানটাতে এখনো কাজ চলতেছে, কাজ এখনো বাকি আছে। পুরোটার মধ্যে এখানে সেলফ করা আছে, এখানে একটা সেট আপ পাবেন, চাইলে আপনারা এখানেও কাস্টমাইজ করে নিতে পারবেন। যারা এই লাইভটা দেখে চিন্তা করছেন যে এরকম একটা ফ্ল্যাট আমার দরকার, তো সেক্ষেত্রে আপনারা যদি আপনাদের মানে পঞ্চাশ পার্সেন্ট অ্যাডভান্স করে মাত্র চল্লিশ লাখ টাকা অ্যাডভান্স করে আপনারা এই ফ্ল্যাটটাতে উঠতে পারবেন এবং কাস্টমাইজের যদি কোনো কিছু থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা ডিলিং করতে পারেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির বলতে পারেন একটা রয়্যাল ফ্ল্যাট পাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইস। প্রাইসটাতে আপনারা ডিরেক্টলি পেজিং বক্স করে ফেলতে পারেন, আর ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে আপনারা এই ফ্ল্যাটটাতে বুক করতে পারবেন। তো এই রুমটাতে আমরা যাবো, এটা একটা লিভিং রুম, খুব সুন্দর করে এখানে আপনারা আলমারি সেট আপ করতে পারবেন। এখানে আলমিরা সেট আপ করার পর এই যে দেখতে পাচ্ছেন এই যে জিপসামের এই ডিজাইন গুলো, এগুলো কিন্তু আপনারা টোটালি আপনারা এই ডিজাইন গুলো রেডি পাবেন। প্রত্যেকটার মধ্যে এখানে সেট আপ করা হবে। এন্ড এখানেও একটা ছোট্ট করে ওয়ালপেপার করা হয়েছে, এই দেওয়ালটার মধ্যে পুরো কাভারেজ দেওয়া হয়েছে, কোনোরকম মানে দেখতেই পাচ্ছেন যে কতটা প্রিমিয়াম এন্ড কতটা ক্লাসি একটা রয়্যাল ভাইব রাখা হয়েছে। এবং এই জন্য আপনারা হোয়াইটের একটা দেওয়াল পাচ্ছেন যেটা প্লাস্টিক পেইন্ট করা আছে, উপর দিয়ে প্রত্যেকটার মধ্যে আপনার ডিজাইন আছে, লাইট সেট আপ হবে। এখন প্ল্যাটফর্ম দেন এখানে আসবো আমরা, জাস্ট এই ভিউটা আমি দেখতে চাই যে দেখেন কি বাহিরেটা। তো বাহিরের এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দাঁড়ালে প্রচুর পরিমাণে আপনারা আলো বাতাস পাবেন। তো প্রত্যেকটার মধ্যে আপনারা এখানে মস্কুইটো নেট পাচ্ছেন, খুবই সুন্দর মতো প্রিমিয়াম ভাবে এখানে এসব অ্যারেঞ্জ করা হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে একটা গ্লাসের লক সিস্টেমটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির লক সিস্টেম করা হয়েছে, সবগুলো ব্র্যান্ডেড লক রাখা হয়েছে। এই যে অ্যালুমিনিয়ামের যে সেটআপ গুলো, এটা টোটালি কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে করা হয়েছে এবং গ্রিল গুলোতে আপনারা রং করা থাকছে। এখানে আরেকটা আপনারা উইন্ডো পাচ্ছেন, এই উইন্ডোর মধ্যে এই পাশ থেকেও আপনারা খোলামেলা একটা বাতাস পাচ্ছেন। তো খুবই মানে বলবো যে আশেপাশের চারি সাইডটা আপনারা দক্ষিণ পূর্ব সব সাইডের আপনারা কর্নার ভিউ পাচ্ছেন।
এন্ড এই পাশে আপনারা তিনটা সাইডের কর্নার ভিউ পাচ্ছেন, দক্ষিণ পাচ্ছেন, পূর্ব পাচ্ছেন আর পশ্চিমের কর্নার ভিউ পাচ্ছেন। এখানেও আপনারা একটা হাইয়ের একটা ডোর পাচ্ছেন। ডোর থেকে বের হলেই আমরা একটা ব্যালকনি দেখতে পাচ্ছি, স্কোয়ার সাইজের একটা ব্যালকনি। দেন আপনারা এখানে ব্যালকনির এই জায়গাটা টোটালি বলবো একটা ফুল মাইন্ড, একদম রিল্যাক্সিং মাইন্ডের মধ্যে আপনারা এখানে এনজয় করতে পারবেন। মানে আপনার স্বপ্নের ঠিকানা বলতে পারেন এটা, কারণ একদম খোলামেলা একটা জায়গা আপনারা পাচ্ছেন। এখানেই আপনারা একটা টয়লেট পাচ্ছেন, ওয়াশরুম পাচ্ছেন। সো ওয়াশরুমের উপরে এখানে সেট আপ করা আছে, আপনারা যে কোনো এক্সট্রা জিনিসপত্র এখানে রাখতে পারবেন। টয়লেটটা এখনো পর্যন্ত রেডি করা হয়নি, বাট দুই একদিনের মধ্যে একদম ফুল রেডি পেয়ে যাবেন। এখন দেখাবো এই যে ডোরটা দেখতে পাচ্ছেন, বেসিক্যালি সব হাউজিং লিমিটেড গুলোতে এই টাইপের ডোর গুলো লাগায় না। এই কোয়ালিটি ফুল একটা ডোর পাচ্ছেন যেটা একদম মেইন ডোরে লাগানো হয়, সেটা আপনারা পাচ্ছেন মানে লিভিং রুমে আপনারা পেয়ে যাচ্ছেন, বেডরুমের মধ্যে পাচ্ছেন। তো এখানে আপনারা ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি, ব্যাক সাইডটাতে একদম পলিশ করে খুব সুন্দর একটা ডোর পাচ্ছেন। লক গুলো দেখতে পাচ্ছেন সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি। এখানে ডাবল লক আছে উপরে এবং নিচে। আর সুইচ গুলো আমি দেখাচ্ছি, সুইচ গুলো টোটালি আপনারা একদম ব্র্যান্ডেড সুপারস্টারের পাচ্ছেন। সো এটা এই রুমটা তো কাভারেজ, আমি একটু এই রুমটা আমার মতো করে দেখাই। ফুললি আপনারা হচ্ছে খোলামেলা একটা রুম পাচ্ছেন, মানে এই কর্নারটাও ভিউ পাচ্ছেন, এই কর্নারটা ভিউ পাচ্ছেন, এই কর্নারটা ভিউ পাচ্ছেন, totally corner view. Like corner view কেন বলেছি, আপনারা এই সাইডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেইন রোড। হ্যাঁ, মেইন রোড, এটা আপনার একদম রামপুরা ব্রিজের ওইদিকে মেইন রোডটা। এন্ড এই যে রুমটা টোটালি খোলামেলা এন্ড একদমই বলবো কি ফুললি কোয়ালিটিফুল একটা ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন, যেটা রয়্যাল ভাইব দিবে। তো এখন চলে যাব এটার পাশে আরো একটা মাস্টার বেডে। এই মাস্টার বেডে সেম ধরনের একটা বার্নিশের আপনারা ডোর পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি লক পাচ্ছেন, উপরের দিকে লাইট সেটআপ পাচ্ছেন, জিপসাম জিপসাম কি করবে এখানে, আচ্ছা জিপসামটা স্কিপ হচ্ছে। দেন এখানেও আপনারা একটা হোয়াইট ম্যাট কালারের একটা ওয়ালপেপার পাচ্ছেন। ওয়ালপেপারে কিন্তু কোনো জয়েন্ট নাই, আমি টোটালি লাইভে দেখাচ্ছি, কোনো রকম জয়েন্ট নাই। আহ এই সাইডটাতে একটু জয়েন্ট আছে, বাট এগুলো একদমই আপনারা দেখতে মানে রিয়েলে যখন আসবেন দেখতে পারবেন না। এটার সাথেও আপনারা একটা মসকুইটো নেট পাচ্ছেন।
নেট পাচ্ছেন, সাথে গ্লাস পাচ্ছেন, উইন্ডোজ। দেন এখানে আপনারা যে খোলামেলা যে জায়গাটা পাচ্ছেন, এখানেও আপনি খুব নিরিবিলি একটা সময় কাটাতে পারবেন। বাট এটার পাশেই ওয়াশরুম রাখা হয়েছে। ওয়াশরুমটা কোনোটার ভেতরেই, মানে ভেতরের দিকে রাখা হয়নি। অনেকেই নামাজ আহ পড়েন, তো সেক্ষেত্রে ওয়াশরুমটা ভেতরে থাকলে একটু অকওয়ার্ড ফিল হয়। তো সেক্ষেত্রে আপনারা ওয়াশরুমটা বাহিরে পাচ্ছেন, মানে আপনারা একদম হাইজেনিক একটা ফ্ল্যাট পাচ্ছেন, নিজেদের মধ্যে ফ্ল্যাটের মধ্যে আপনারা খুব সুন্দরভাবে এটা করতে পারবেন। তো এখন আরেকটা জিনিস দেখাবো, কিচেনটা দেখাবো। তো কিচেনটার মধ্যে আপনারা এখানে পাচ্ছেন খুব সুন্দর করে টাইলস এর যে কোয়ালিটিটা, জাস্ট দেখেন যে রুচির একটা ব্যাপার আছে, খুব প্রিমিয়াম ভাবে টাইলস গুলো চুজিং করা হয়েছে। এখানে আপনারা কিচেন চিমনি পাচ্ছেন, যদিও এখানে ফুল সেট আপ করা নাই, কাজ চলতেছে। উপরে আপনারা এখানে পাচ্ছেন, উপরে আপনারা পাচ্ছেন। দেন হচ্ছে এই জায়গাটাতে এখনো কাজ করা হয়নি। এই পাশের ক্যাবিনেটটা টোটালি কমপ্লিট, রং টং সবকিছু হয়ে গেছে। এখানে আপনারা লাইট সেট আপটা পাচ্ছেন। দেন এই সাইডটাতে আপনারা টোটালি ফাঁকা পাচ্ছেন, এই সাইডটা ফাঁকা পাচ্ছেন, আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো খুব ইজিলি রাখতে পারবেন। দেন আমি চলে যাব এখানে, এই জায়গাটা আপনারা ওয়াশিং মেশিনটা পাচ্ছেন। ওকে, এই জায়গায় আপনারা ওয়াশিং মেশিনের সেট আপটা আপনারা করতে পারবেন খুব সুন্দর মতো করে। এখানে আর দশ লিটারের একটা ওয়াশিং মেশিন বা তার থেকে একটু দশ পনেরো লিটারের ওয়াশিং মেশিন আরামসে এটা। দেন এখানে আপনারা পাচ্ছেন একটা বেসিং সেট, খুব সুন্দর করে এখানে বেসিং সেটটা দেওয়া হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা এখানে ট্যাপের সেট আপটা পাচ্ছেন, এখানে একটা ছোট্ট সেলফ পাচ্ছেন, দেন মিররটা দেওয়া আছে। বেসিং এর এই যে এই পার্টটা খুব সুন্দর মতো একদম কোয়ালিটি ফুল একটা সেট আপ রাখা হয়েছে। দেন সুইচ গুলোর কথা তো আমি বলেইছি। এখন চলে যাবো ওয়াশরুমের কিছু অ্যাক্সেসরিজ এ। ওয়াশরুমের এখানে আপনারা সবগুলো এসএসএল এর পাচ্ছেন, এন্ড এই ঝর্ণার সেটআপটা পাচ্ছেন। প্রত্যেকটা রুমে আপনারা গিজারের সেটআপ আছে, মানে শুধু এখানে যে একটা আছে তাই বলে যে আপনি গিজারের লাইন পাচ্ছেন না তা কিন্তু না, অন্যগুলোতেও সেটআপ করা আছে, এটাতেও আপনারা সেটআপ পাবেন। এন্ড টাইলস এর কালার কোয়ালিটি সবকিছু কিন্তু প্রিমিয়াম। ওকে, দেন এখানে আমরা চলে যাবো একটা গেস্ট রুমে। গেস্ট রুমটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এখানে লাইট সেটআপ করা আছে। পর্দার যে ইয়া স্টিল গুলো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একদম কোয়ালিটিফুল একটা, মানে হেভি পর্দাগুলো ইজিলি ক্যারি করতে পারবেন। এখানেও যে বেলকনিটা পাচ্ছেন মসকুইটো নেট থাকছে এন্ড লম্বা একটা বেলকনি থাকছে। এই বেলকনি দিয়েও কিন্তু আপনি এই ভিউটা দেখতে পারবেন, মানে খোলামেলা কাকে বলে। বেসিক্যালি এই রোড ভিউটা আপনি খুব সুন্দর মতো করে বিকালবেলা এক কাপ চা খেতে খেতে এনজয় করতে পারবেন। কাপড় চোপড় শুকানো নিয়ে কোনো রকম টেনশন নাই, কারণ সব পাশে খোলামেলা বাতাস। আর আমার এই যে এখন লাইভের মধ্যে যে বাতাসটা দেখছেন, এত খোলামেলা, যার কারণে আপনি এসি বা ফ্যান ছাড়াও খুব ইজিলি এখানে আরামসে থাকতে পারবেন। মানে একটা নিরিবিলি জায়গাতে আপনারা খুব সুন্দর মতো করে প্রাকৃতিক সময়টা উপভোগ করতে পারবেন। লিভিং রুমটাও অনেক বড়, তো এখানে আপনারা অনেক বড় একটা স্পেস পাচ্ছেন। দেন লিভিং রুম থেকে বের হলেই এখানে আপনারা একটা বিশাল বড় ওয়াশরুম পাচ্ছেন, ওয়াশরুম পাচ্ছেন, দেন বেসিং এর সেটআপটা পাচ্ছেন, সাথে এখানে আপনারা ডাইনিং স্পেসটা পাচ্ছেন। এন্ড এই জায়গাটা আপনারা ড্রয়িং স্পেস পাচ্ছেন। ড্রয়িং লাইক এখন এই যে ফ্ল্যাটটা দেখেছেন, এই ফ্ল্যাটটা আপনারা পাচ্ছেন চোদ্দশো সত্তর বর্গ ফুটের মধ্যে আপনারা এই ফ্ল্যাটটা পেয়ে যাচ্ছেন। তাহলে এই ফ্ল্যাটটাও আপনারা পাবেন। আর নেক্সট আরো একটা ভিডিও আপলোড করা হবে, পাশেই সিমিলার টাইপের ফ্ল্যাটই পাবেন, সিমিলার টাইলস, একদম এক্সাক্ট এই টাইলসটাই পাবেন, বাট দেওয়ালের ডিজাইন এবং বেসিং এর কালার এইগুলো হয়তো বা একটু চেঞ্জ হবে, সুইচের কালার গুলো একটু চেঞ্জ হবে। সেটা দেখতে চোখ রাখতে হবে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। তাহলে আপনারা এটাও বুকিং করতে পারেন, পাশের ফ্ল্যাটটাও বুকিং করতে পারেন। পাশের ফ্ল্যাটটা আজ এবং কালকের মধ্যেই হয়তোবা আপলোড হয়ে যাবে। চোখ রাখতে অবশ্যই অবশ্যই আমাদের পেজ এবং লাইক ফলো দিয়ে রাখতে হবে, যাতে আপনারা পরবর্তী নোটিফিকেশনটা পান এবং পরবর্তী আপডেটটা পান। আজকের মতো লাইভটা আমি এখানে ক্লোজ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।